বাংলার মাটিতে যখন নতুন ধানের গন্ধ ভেসে আসে প্রতিটি ঘরে, প্রতিটি হৃদয়ে জেগে ওঠে এক অনাবিল উল্লাস। সেই আনন্দই আজ রূপ নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুকে। অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন সমিতির আয়োজনে বর্ণাঢ্য ও রঙিন উৎসব মুখর আয়োজনে পালিত হচ্ছে নবান্ন উৎসব। আজ ক্যাম্পাসের প্রতিটি পথ, প্রতিটি হাসি, প্রতিটি রং যেন বলে দিচ্ছে, এটাই বাংলা, এটাই উৎসব, আর এটাই আমাদের নবান্ন। উৎসবের কেন্দ্রবিন্দু সাজানো গরুর গাড়ি, সময় যেন থমকে দাঁড়িয়ে আছে। এই গাড়ির চাকা শুধু ঘুরছে না, এ ঘুরছে আমাদের শিকড়ের গল্প, আমাদের পূর্বপুরুষের স্মৃতি যা অম্লান হয়ে রয়েছে আজও, আমাদের বাংলার হাজার বছরের কৃষকের ইতিহাস। গরুর ঘণ্টার মৃদু ঝঙ্কারে কেউ খুঁজে পায় গ্রাম্য ভোরের স্মৃতি, আবার কেউ বা খুঁজে পায় শৈশবের সেই ফেলে আসা পরিচিত গল্প। উৎসবের সূর্য ওঠার আগেই শুরু হয় আনন্দ র্যালির প্রস্তুতি। রঙিন ফেস্টুন, ঢাকঢোলের তাল আর তরুণদের উচ্ছ্বাস সব মিলিয়ে যেন জীবন্ত হয়ে উঠেছে গ্রাম বাংলার চিরচেনা সকাল। যারা এই র্যালিতে হাঁটছেন তাদের মুখে এক অদ্ভুত ধরনের তৃপ্তি, ফসলের সুখ, মাটির প্রেম আর ঐতিহ্যের গর্ব। র্যালির প্রতিটি ফ্রেম যেন সাজানো হয়েছে এক একটি শিল্পকর্মে। কৃষকের সাদা ফতুয়া ঘাড়ে গামছা, গৃহিণীর শাড়ি ওড়না, বরকনের ঐতিহ্যবাহী বৈচিত্র্যময় সাজ, আর পাশে লাল নীল হলুদ রঙে আঁকা মাটির হাঁড়ি, ধানের ছড়া, আলপনা, সব মিলিয়ে মনে হয় ক্যাম্পাসে যেন আজ একখণ্ড গ্রাম বাংলা নেমে এসেছে। এ যেন এক উৎসব নয়, এ যেন এক টাইম ট্রাভেল, যা আমাদের ফিরিয়ে নিয়ে যায় আমাদের প্রকৃত শিকড়ে। সম্মানিত সুধী, চলছে নবান্ন উৎসব চোদ্দশো বত্রিশকে ঘিরে এই বর্ণাঢ্য আয়োজন।
নবান্ন তো আমাদের অ্যাগ্রোনমি ডিপার্টমেন্টের প্রাণ। প্রতি বছর আমরা নবান্ন উৎসব পালন করি, অনেক বড় করে পালন করি। আহ, নবান্ন আমাদের ঐতিহ্যকে বজায় রাখে। অনেক ভালো লাগছে এখানে এখানে মানে প্রতি বছরে আমরা এখানে সিনিয়র জুনিয়র সবার একটা মিলন মেলা হয়। আহ, এখানে এত সুন্দর করে এখানে পিঠা উৎসব করা হয়, ফ্ল্যাশ মব করা হয়, কালচারাল প্রোগ্রাম করা হয়, অনেক ভালো লাগছে আর কি।
নবান্ন উৎসব চোদ্দশো বত্রিশকে সামনে রেখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই কৃষি অনুষদের জায়গাটিতে বিভিন্ন রকমের আয়োজন ছিল, যার মধ্যে অন্যতম একটি আয়োজন ছিল পিঠা উৎসব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা একটু এক নজরে ঘুরে আসি সেই পিঠা উৎসব থেকে। নবান্নের এই পিঠা উৎসবে পিঠা শুধুমাত্র খাবার নয়, এটি আমাদের স্মৃতি, ঐতিহ্য আর ভালোবাসার প্রতিচ্ছবি। স্টলে স্টলে সাজানো ভাপা, চিতই, পাটিসাপটা, দুধপুলি, পাকন, খাজা, প্রতিটি পিঠাই যেন আমাদেরকে ডেকে বলে, এসো বাংলার স্বাদ একটু মুখে দিয়ে যাও। নবান্ন মানেই নতুন ধান, নতুন আনন্দ আর নতুনের সূচনা। কৃষকের ঘামে ভেজা প্রতিটি ধানের শীষ আমাদের মনে করিয়ে দেয় বাংলার অস্তিত্ব কৃষির সাথেই জড়িয়ে রয়েছে।
শুধু এই উৎসব শুধু মজা নয়, এটি আমাদের কৃতজ্ঞতার প্রকাশ, মাটির প্রতি, কৃষকের প্রতি, আমাদের প্রকৃতির প্রতি।
নবান্নকে ঘিরে এই পিঠা উৎসবে পৌষালী মিঠাইয়ের কি কি আয়োজন ছিল?
জি, পৌষালী মিঠাই আমরা আমাদের স্টল হয়েছে মোট পাঁচটার মতো। আর হচ্ছে যে আমরা অনেক রকমের পিঠা বানিয়েছিলাম, যেমন দুধ চিতাই, ঝাল পাকন, তারপর হচ্ছে যে মিষ্টি পাকন, হালুয়া, আরও অনেক ধরনের।
আচ্ছা,
নবান্ন অর্থ হচ্ছে নতুন অন্ন। কৃষক যখন নতুন ঘরে নতুন অন্ন তুলে, সেটা উপলক্ষে আমরা মূলত স্টলগুলো দিয়েছি, মানে বোঝানোর জন্য যে আসলে চাল দিয়ে কত রকমের পিঠা বানানো যায়। এছাড়াও আমাদের সকালে কালচারাল প্রোগ্রাম থাকে, রাতের বেলাও কালচারাল প্রোগ্রাম থাকে। এগুলো নিয়ে মোট মানে কৃষকের যে ঘরে নতুন একটা ধান তোলার যে মানে একটা আনন্দ, এত কষ্ট করে হচ্ছে সার বীজ প্রয়োগ করে আমরা যে নতুন ঘরে ধান তুলি, সেগুলো মূলত উদযাপন করার জন্য মানে যে সব পিঠা বানানো হয় এগুলাকে খাওয়া দাওয়া বিক্রি করার মাধ্যমে আমরা দিনটাকে অত্যন্ত খুশির সাথে।
জি জি। আচ্ছা, তো আমরা নব্বই দশকে যে ধরনের আয়োজন আসলে দেখতাম এবং আমাদের এই শিল্প সংস্কৃতি আর ঐতিহ্যের ধারাবাহিকতায় সময়ের আহ, সাথে সাথে অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
জি জি
তো আপনারা এই যে পিঠার আয়োজনটা করেছেন, এটা কতটুকু সার্থক বলে মনে করছেন?
জি আমরা তো এক ছোট পরিসরে পিঠার আয়োজন করেছি।
জি।
অবশ্যই আমাদের এটা কৃষি বিশ্ববিদ্যালয় না, আমাদের এটা অনুষদ, কৃষি অনুষদ। সো সেই অনুযায়ী আমরা হচ্ছে যে অনুষদের মধ্যে যত একটু জানানো যায় মানুষকে যে এটা আসলেই মানে বাংলা মানে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে। বাংলাতে যে বাংলাদেশে যে নবান্ন বলে একটা উৎসবও আছে, এটা হচ্ছে মানে মানুষ ভুলে যাচ্ছে। তো এরা মানুষকে জানানোর জন্য বিভিন্ন কৃষি ইউনিভার্সিটিগুলোকে উৎসাহ করার জন্য, তারাও যাতে এ ধরনের প্রোগ্রাম আরও সামনে আনে, এজন্যই মূলত আমাদের অনুষ্ঠানগুলো করা, মানুষকে জানানো, সময়ের সাথে সাথে যাতে অনুষ্ঠানটা হারিয়ে না যায়, এটাই আমাদের প্রধান প্রচেষ্টা।
অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন সমিতির আয়োজিত আজকের এই অনুষ্ঠান শুধুমাত্র দৃষ্টিনন্দন নয়, এটি শিক্ষণীয়, অনুপ্রেরণাদায়ক এবং এই প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত রাখার এক অসাধারণ প্রয়াস। তাদের এই পরিশ্রমে একটি দিন এভাবেই হয়ে উঠেছে বাংলার সৌন্দর্যের বিশুদ্ধ উদযাপন। এই নবান্নই আমাদের ফসলের উৎসব, খুশির উৎসব, বাংলার আত্মার উৎসব। ধোঁয়া ওঠা গরম গরম পিঠা হাতে নিয়ে মানুষের মুখে যে হাসি ফুটে ওঠে, সেই হাসিতেই মূলত লুকিয়ে রয়েছে বাঙালির হৃদয়ের উৎসব। চারিদিকে ছড়িয়ে পড়েছে হাসি আনন্দের উচ্ছ্বাস। ঢাকের তালে কেউ নেচে ওঠে, আবার কেউ শান্ত চোখে দেখে এই উৎসবের সৌন্দর্য। এ যেন একটি দিন যেখানে শহরের ব্যস্ততা থেমে গিয়ে স্থান দিয়েছে মাটির গন্ধকে, স্নিগ্ধ, সরল আর স্বর্গীয়।
আচ্ছা, আমি যেহেতু এবার সেকেন্ড ইয়ার, তো এর প্রথমবারও একবার আমি সেলিব্রেট করেছি। তো নবান্ন আসলে আমাদের মধ্যে আলাদা রকম একটা আমেজ কাজ করে। আমরা মানে পুরো বছর জুড়ে শুধু এই দিনটার জন্য অপেক্ষা করি, কারণ এই দিনে আসলে সিনিয়র জুনিয়রের মধ্যে এমন ভালো একটা বন্ডিং তৈরি হয় যে সবাই মিলে একসাথে থাকি, অনেক এনজয় করি। তো এই তো ভালোই লাগছে সব কিছু মিলে।
অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন সমিতির উদ্যোগে শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম, শিক্ষকদের স্নেহময় সহযোগিতা সবকিছু মিলিয়ে গড়ে উঠেছে এক প্রাণবন্ত, শিক্ষণীয় ও সংস্কৃতিময় আয়োজন। এ যেন শুধু উৎসবই নয়, এ যেন একটি অভিজ্ঞতা। নবান্ন আমাদের শেখায় ফসল মানে শুধু খাদ্য নয়, এটি আমাদের আনন্দ, ঐতিহ্য আর আমাদের জীবনের প্রতিচ্ছবি।
প্রত্যেকবার আমরা চেষ্টা করি নতুনত্ব আনার, যেমন গতবারে আমাদের এই হাঁসের মাংস আর রুটিটা ছিল না, এবার আমরা এটা নতুনভাবে আনার চেষ্টা করছি। তাছাড়া আমাদের যে অন্যান্য প্রোগ্রামগুলো থাকে, যেমন ধান কাটা উদ্বোধনী, তারপরে ফ্ল্যাশ মব, র্যালি, তারপরে আনন্দ উদযাপন সবাই একসাথে। এটা মেইনলি আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে আমরা আমাদের উৎসবটাকে উৎসবের মতো করে পালন করি। সিনিয়র জুনিয়র সব কিছু ভুলে আমরা একটা পরিবারের মতো করে আমাদের এই উৎসবটাকে পালন করার চেষ্টা করি। এখানে আমরা সবাই সবার আপন, কেউ পর না। ইভেন এখানে বাহির থেকেও সবাই আসে। আমরা সবাইকে আমন্ত্রণ করি যাতে সবাই আমাদের সাথে আসে, এখানে একসাথে উদযাপন করে আমাদের উৎসবটা। Thank you so much.
Nabanna উৎসব আমাদের মনে করিয়ে দেয়, মাটির গন্ধ কখনো পুরনো হয় না, ঐতিহ্যও কখনো ম্লান হয়ে যায় না। আর বাংলার উৎসব সে তো আমাদেরই জীবনের রঙে রঙিন। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু একটি উৎসব পালন করছে না, আজ এই ক্যাম্পাস শিকড়, সংস্কৃতি ও আনন্দে নিজেকেই নতুন করে আবিষ্কার করছে। নবান্ন ফসলের উৎসব, খুশির উৎসব, বাংলার আত্মার উৎসব।
বাংলার ঐতিহ্যকে ঘিরে তো- করা হয়। প্রতি বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এগ্রোনমি ডিপার্টমেন্ট থেকে এই উৎসবের আয়োজন করা হয়। তো সেই ধারাবাহিকতা এই বছর আয়োজন করা হয়েছে। তো এই উৎসবের কারণে হ্যাঁ আমাদেরকে অনেক চরিত্র দেওয়া হয়েছে অভিনয় করার জন্য। তো আমরা সেই চরিত্রে অভিনয় করছি। আমরা ফার্স্ট ইয়ারে, তো বেশ ভালো লাগছে আর কি এই অনুষ্ঠানে প্রথমবার এসে। ধন্যবাদ।
নবান্নকে ঘিরে এই যে পিঠা উৎসব চলছে আপনাদের, তো এই পিঠা আলাপের আয়োজনে কি কি ছিল?
আমাদের অনেক রকমের পিঠার ব্যবস্থা ছিল, তার মধ্যে আমরা কিছু পুডিং রেখেছি। যদিও এখন ঠান্ডা চলে এসেছে, তবুও এখন গরম তো আমাদের লাগছেই, তাই পুডিং আমাদের ঠান্ডা আবেশ দিচ্ছে।
জি।
বর্তমানে মাত্র একজন ভাইয়া তা ফিল করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
আর তাছাড়া আমাদের এখানে স্যান্ডউইচ আছে যেটা একদম ফ্রেশ, আর যারা খেয়েছে তারা একটা খায়নি, শুধু দুইটা তিনটা এরকম করে খেয়েছে। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স অনেক ভালো। আর হচ্ছে নেক্সট টাইম আমরা এরকম আরও করতে চাই। ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবেই ধীরে ধীরে সন্ধে নেমে আসে উৎসবের আঙিনায়। তবুও মানুষের চোখে ফুটে ওঠে সেই উচ্ছ্বাস, সেই হাসি, সেই মাটির গন্ধ যা এতটুকুও কমে যায় না। আজকের নবান্ন উৎসব শুধু একটি অনুষ্ঠান নয়, এটি ছিল একটি যাত্রা। এটি শেকড়ে ফেরার যাত্রা, ঐতিহ্যকে ছুঁয়ে দেখার যাত্রা, আর কৃষকের ঘামে ভেজা আশীর্বাদকে সম্মান জানানোর যাত্রা। এই উৎসব আমাদের শেখায়, বাংলার জীবন যতই আধুনিক হোক না কেন, মাটির সাথে আমাদের সম্পর্ক সবসময় গভীর এবং সবসময় সত্য। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই আয়োজন আমাদের মনে করিয়ে দিল, ঐতিহ্য মানে শুধু অতীত নয়, এটি আমাদের পরিচয়, এটি আমাদের শক্তি, এটি আমাদের আনন্দ। নতুন ধানের সুবাসে, নতুন হাসির শব্দে আর রঙের ঝলকানিতে ভরা এই দিনটি চিরকাল মনে থাকবে নবান্নের মিষ্টি স্মৃতি হয়ে। বাংলা বেঁচে থাকবে উৎসবে, বেঁচে থাকবে মাটির টানে, আর বেঁচে থাকবে আমাদের হৃদয়ে নবান্নের মতোই অনাবিল আনন্দ হয়ে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।